আমাকে সম্পূর্ণ চক্রান্ত করে ফাঁসানো হয়েছে, সম্পূর্ণভাবে চক্রান্ত করে ফাঁসানো।
কটা এটিএম?
এবারে কালো টাকা সাদা করার অভিযোগে গ্রেপ্তার বিজেপি নেতাসহ তিনজন। তেত্রিশটি এটিএম কার্ড উদ্ধার করেছে বহরমপুর থানার পুলিশ। গ্রামীণ এলাকার মানুষকে ভুল বুঝিয়ে খোলা হচ্ছিল ব্যাংক অ্যাকাউন্ট। এবার এক বিজেপি নেতাকে গ্রেপ্তার করলো। জানা গিয়েছে, মানুষকে ভুল বুঝিয়ে প্রথমে ব্যাংকে অ্যাকাউন্ট খোলা হতো, তারপর সেই সব অ্যাকাউন্টে চলতো লক্ষ লক্ষ টাকার লেনদেন। গত শনিবার ওমরপুরে একটি অভিযান চালানো হয়। সেখানে বর্তমানে প্রিয়তোষ মণ্ডল, বীরভূম জেলার বিজেপি যুবনেতা মোর্চার সহসভাপতি ছাড়াও বীরভূম জেলার পাইকর গ্রাম থেকে কার্তিক রাজবংশী ও জীবন নামে দুজনকে গ্রেপ্তার করেছে বহরমপুর থানার পুলিশ। ধৃতদের কাছ থেকে বিভিন্ন রকম ব্যাংক অ্যাকাউন্ট ও তাতে আটান্ন লক্ষ টাকার লেনদেনের হিসাব পাওয়া গিয়েছে। এছাড়া উদ্ধার হয়েছে তেত্রিশটি এটিএম কার্ড। ধৃত তিনজনকে মঙ্গলবার বহরমপুরে আদালতে তোলা হয়। সূত্রের খবর, প্রত্যন্ত গ্রামীণ এলাকার মানুষকে ভুল বুঝিয়ে অ্যাকাউন্ট নেই যাদের, তাদেরকে অ্যাকাউন্ট খুলিয়ে পাঁচ হাজার টাকা দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট খোলানো হতো। তারপর সেই অ্যাকাউন্ট ধীরে ধীরে দশ লক্ষ টাকা পর্যন্ত লেনদেন করা হতো। ব্যাংকের পাসবুক গ্রাহকের কাছে থাকলেও নিজেদের কাছে চেকবুক ও এটিএম কার্ড রেখে দিতেন অভিযুক্তরা। যদিও বিজেপির যুব মোর্চার সহসভাপতি দাবি করেন, আমাকে মিথ্যাভাবে ফাঁসানো হচ্ছে। সম্পূর্ণ বিষয়টি খতিয়ে দেখছেন বহরমপুর থানার পুলিশ।
বলছি, আপনার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে আপনি আহ, কালো টাকা সাদা করার কাজ করেছিলেন, কি বলবেন?
প্রিয়তোষ কি আপনি?
হ্যাঁ,
হ্যাঁ, ব্যাংকের অ্যাকাউন্ট বই নিয়েছিলেন সব?
কি হয়েছিল, কি ঘটনাটা কি আপনার বিরুদ্ধে অভিযোগ?
না না না,
হ্যাঁ,
তাহলে কি হয়েছিল আপনার বিরুদ্ধে অভিযোগটা?
আমার বিরুদ্ধে অভিযোগ যেটা হচ্ছে যে এ- এদের মানে এরা আমাকে চক্রান্ত করে ফাঁসিয়েছে, মানে এদের সঙ্গে বন্ধুত্ব সম্পর্ক ছিল, ওরা ওরাই ফাঁসিয়েছে আমাকে।
কে ওরা, কারা?
আপনি কি বিজেপি কিছু করেন?
বিজেপির এরকম না
পদে আছেন? যুব সভাপতি?
আচ্ছা, আপনার আপনার বিরুদ্ধে আপনার দলেরই লোকজন আজকে বীরভূম আহ, বিক্ষোভ দেখাচ্ছে, কি বলবেন?
না না, এটা চ- আমাকে সম্পূর্ণ চক্রান্ত করে ফাঁসানো হয়েছে, সম্পূর্ণভাবে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে আমাকে।
কটা এটিএম কটা এটিএম ছিল আপনাদের কাছে?
আমার কাছে কেউ কোনো কিছু নেই, আমার কাছে
তাহলে আপনাকে ধরলো কেন?
কার্তিক রাজবংশী আপনি, আপনার কাছে কটা এটিএম ছিল?
কোনো কিছু, এরা এরা আমাকে ফাঁসিয়েছে চক্রান্ত করে, ওরা ওরা ফাঁসিয়েছে।
আপনাকে ধরলো কেন?
অ- অ- অমিতের সমিতের অ্যাকাউন্ট বই নিয়েছিলেন?
কেন ফাঁসিয়েছে? কেন ফাঁসিয়েছে?
ওদের ওদের সঙ্গে টাকা, আমি একজনকে টাকা
না স্যার, ওটা স্যার ওই জীবনকে দিয়েছিল, ও চাপিয়ে দিয়েছিল।
জীবনকে দিয়েছিল?
দিয়েছিলাম, ওর কাছ থেকে টাকা পেতাম, দিয়ে ওকে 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 টাকা দিয়েছিলাম, টাকা পেয়েছি, ওর কাছে টাকা পেতাম।
হ্যাঁ, ওকে বাসে চাপাতে বলেছিল এখানকার ছেলে, ও বাসে চাপিয়ে দিয়েছে।
ওই টাকা পাওয়ার রেকর্ডিংগুলো ওর কাছে রেকর্ডিংগুলো আছে মোবাইলে, ওই রেকর্ডিংয়ের পরিপ্রেক্ষিতে যে আমাকে টাকাটা ফেরত দাও, এটাই আমার কথা, অন্য কোনো কথা ছিল না।
তা জীবন জীবন দেখি, জীবন জীবন কি বলছে আপনার?
অ্যাকাউন্ট বই ও সুমিতের অ্যাকাউন্ট বই।
আঠারো লক্ষ পঁয়ত্রিশ লক্ষ টাকা আপনাদের উদ্যোগ।
সমিত সমিতের যে অ্যাকাউন্ট বইটা, এটা কার্তিকদা বলতে পারবে, সমিতের সঙ্গে
দেখি সদস্য,
না
কারোর সম্পর্ক নাই আমাদের।
আপনাদের কাছে তিরিশ পঁয়ত্রিশ টাকা এটিএম পেলো কি করে
না না,
কাদের কাছে?
আপনাদের কাছে?
না, আমাদের কাছে কোনো, আমার কাছে কোনো এটিএম পাইনি কেউ।
না, আপনাকে অ্যারেস্ট করলো কেন?
ক্যাশ হলো কেন কেন
আমাকে ফাঁসিয়েছে চক্রান্ত করে, আমার কাছে কোনো এটিএম কার্ড নেই। আপনি দেখেন আমার মোবাইল থেকে।
আপনারা ফাঁসিয়েছেন?
কে ফাঁসিয়েছে? আপনার দলের লোকজন?
আপনারা ফাঁসিয়েছেন ওকে?
আমি কেন ফাঁসাবো স্যার? দেখেন একটা জিনিস, আমি শুধু একে নাম্বারটা দিয়েছিলাম, আর কোনো কাজ করিনি না
তাহলে আপনারা তো পরের এটিএম নিয়ে কাজ করছেন, ব্যাংকের লক্ষ লক্ষ টাকা নিচ্ছেন।
আমি কোনো এটিএমই নিয়ে আসিনি স্যার।
তাহলে তাহলে কি আপনার দলের লোকজন ফাঁসিয়েছে?
এই চলো।
হ্যাঁ,
না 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 না।
ইন্দ্রজিৎ দা, এবার ছাড়ো।
আপনি কোন পার্টি করেন?